হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে, হ্যাঁ এখন ঘড়িতে বাজে 8টা, রাত 8টা। বেশি বড় না, একটা ছোট ভিডিও করব। আমি এখন এই সিজনে মানে পৌষ সংক্রান্তির পরে আমি তো পিঠাপুলি খুব একটা বানাতে পারি না, তো আমি ওই জন্য পিঠে খেতেও পারিনি। ও হ্যাঁ, দেখেছো, তার আগে তোমাদেরকে জিজ্ঞাসাই করিনি। তো কেমন আছো তোমরা সবাই জানিও, আমি ভালো আছি। এখন কালকে আমার ওটিটা হয়েছিল, আজকে আমি ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানিও। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, পৌষ মাস হয়ে গেছে, মাঘ মাসেরও বোধহয় আজকে 16-17 তারিখ, মাঘ মাসও শেষ হয়ে যেতে চললো। তো আজকে আমি এই যে কি খাচ্ছি দেখো, এই যে আজকেই ফার্স্ট এইটা হলো। কালকে আমার ওটি ছিল বলে আজকে শ্রীরামপুরে এসেছিলাম। তো আজকে আমার মা এই পিঠে বানাচ্ছে, ওই যে ওখানে গরম, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে পিঠে বানাচ্ছে, পিঠেতে নকশা দিচ্ছে, এই যে জল গরম হচ্ছে, আর এই যে পিঠে, এই যে ভালো হয়েছে না পিঠেগুলো দেখতে? আমি তো পারি না, তাই মাই বানাচ্ছে। ও কিন্তু ওনার জামাইয়ের তো খাওয়া হলো না পিঠে, তা আমি এই ভিডিওর মাধ্যমে খাই, ও দেখো। তুমি এই ভিডিওতে কিছু বলতে চাও জামাইকে?
আসলে করে দেবো, এবছর আর হবে না মনে হয়।
দারুণ হয়েছে। কিছু বলবে? আসলে করে দেবে। চলো ফ্রন্টে আসি, তুমি একটু বন্ধুদেরকে কিছু বলো।
ভালো থেকো, সুস্থ থেকো।
চলো ফ্রন্টে আসি। আমি খাওয়া শুরু করে দিয়েছি। এইটা সিদ্ধ পুলি, এটা এঞ্জেল খাবি? এঞ্জেল খায়? জানি না, দেখি একটু। হ্যাঁ
খাবে না।
চলো আমি পিঠে খেতে থাকি।
আর কিছু করবে না তো?
দেরি আছে।
ও তাহলে চলো এই ভিডিওটা, এই পিঠে খাওয়াটা এখানেই শেষ করি। আবার কি পিঠে বানাবে সেটা আবার পরে দেখাবো। চলো আবার ফেরত আসছি পরে। বন্ধুরা এখন আমি এই যে হাতে একটা পাটিসাপটা দিয়ে গেল মা এসে। আমি এখানে ঘরে বসে বসে অরুণ দাদার লাইভ দেখছিলাম, তো লাইভ দেখছি এখনও চলছে। তো এই যে পাটিসাপটা খাচ্ছি, দেখি খেয়ে। ভালোই হচ্ছে। আর পাটিসাপটা বানানোটা দেখাচ্ছি না, একটু দেখানো যায়। চলো দেখি গিয়ে। না হাসতে থাকো। এই যে আমার এঞ্জিল, এই যে দেখতে পাচ্ছ, এই যে ও খুবই দুরন্ত, খুবই বদমাশ, খাওয়া দাওয়ার ভীষণ ওর ইয়ে মানে বাইনা। এই যে পাটিসাপটা হয়েছে, এই আর একটা হচ্ছে ওই যে সন্দেশ পুর দিয়ে পাটিসাপটা করেছে,
সন্দেশ বলে মাখা সন্দেশ,
মাখা সন্দেশ।
আর দুধ পুলি গেছে।
আরে ও আবার দুধ পুলিও হয়েছে, কয় দেখি সরব। এই দেখো আবার দুধ পুলিও হয়েছে, এই যে। এটা আর একটু জমবে, মাখা মাখা হবে, হেভি ব্যাপার।
হুম, হয়ে যায়, ঠিক আছে।
তিন রকমের পিঠে। দুধ পুলিটা আর তোমাদের দেখাতে পারবো না, তো আজকে এখানে আমি পাটিসাপটাগুলো খেতে থাকি, তোমাদেরকে তো আর খাওয়াতে পারছি না। যদি খেতে চাও চলে এসো শ্রীরামপুরে। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, ঠিক আছে? Tata, bye bye, good night, good night, শুভরাত্রি। দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।